আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে কম বাজেটের মধ্যে, এমনকি গেমিং ল্যাপটপও রয়েছে আমাদের কাছে আজকে কম বাজেটের মধ্যে। যেটা হচ্ছে আজকে যেটা দিয়ে শুরু করব, Lenovo ThinkPad T61। এটার প্রসেসর রয়েছে Intel Core 2। দেখেন ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটা, দেখেন আপনার 180 ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেল করা যায়। এটার সাথে আপনি র্যাম পেয়ে যাবেন 4 GB, 250 GB hard disk পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার সাথে চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সবই পাবেন। এটার প্রাইস মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে সাইজ হবে। এরপরে যেটা দেখাবো ছোট সাইজের মধ্যে একদম আপডেট মাল, ঠিক আছে। এটা দেখেন ছোট সাইজের মধ্যে কিন্তু একদম স্লিম একটা ল্যাপটপ। দেখেন battery backup, keyboard all perfect আছে, একদম স্লিম একটা ল্যাপটপ। Lenovo IdeaPad একটা মডেল। এটা আপনার হচ্ছে Intel Celeron dual core processor দেওয়া আছে, আপনার 6 জেনারেশন প্রসেসর দেওয়া হয়েছে। এটার আপনার 4 GB RAM পেয়ে যাবেন। দেখেন কতটা স্লিম। আর এটার ডিসপ্লে সাইজ কিন্তু হবে 11.6, 11.5 ইঞ্চি ডিসপ্লে। এটার সাথে 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন ইনশাল্লাহ ভালো, 2-3 ঘন্টা প্লাস মাইনাস হবে। তারপর হচ্ছে আপনি net browsing, Windows 10 operating system রয়েছে। এটা দিয়ে আপনি জুমে ক্লাস করা প্লাস হচ্ছে ইন্টারনেট ব্রাউজিং, বেসিক মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন। আর একদম হালকা এই ল্যাপটপটি, পাতলা, একদম পাতলা ল্যাপটপ। এই ল্যাপটপটার প্রাইস মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকায় এই স্লিম এই পাতলা ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। তা আবার উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম আছে। এই যে আরেকটা ল্যাপটপ, এই সাইজেরই 11.6, এটা এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা রয়েছে আপনার Intel Pentium processor, Intel Pentium maybe 4 generation, Intel Pentium 4 generation রয়েছে এটা। দেখেন কতটা স্লিম, একদম স্লিম কিন্তু এই মডেলটা। দেখেন এই সেটটা কিন্তু একদম ফ্রেশ রয়েছে, কিবোর্ড, ব্যাটারি অল পারফেক্ট রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপও 3 ঘন্টা প্লাস মাইনাস হবে ইনশাল্লাহ। সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট আছে। এটার ভিতরে আছে 4 GB RAM পেয়ে যাবেন। এই দেখেন ইন্টেল পেন্টিয়াম প্রসেসরের মালগুলো খুব ভালো চলে। 4 GB RAM পেয়ে যাবেন এটার সাথে, আর 120 GB SSD পেয়ে যাবেন। মাত্র 8500 টাকায় নিতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই Lenovo ThinkPad এর একটা ল্যাপটপ। এটাও কিন্তু 11.6 ইঞ্চি ডিসপ্লে হবে। দেখেন অনেক স্লিম আছে, লেনোভো থিংকপ্যাডের ল্যাপটপ তো যারা চেনেন তারা তো কেনেন খালি। এটার আপনার 4 জিবি র্যাম পেয়ে যাবেন, 120 জিবি এসএসডি পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ 1 থেকে 1.5 ঘন্টা পেয়ে যাবেন, ঠিক আছে। এখন চার্জ দেই দেখাইতে পারতেছি না, চালু করে দেখাই আপনাদেরকে হালকা একটু অন করে, ঠিক আছে। এটার সাথে 4 GB RAM, 120 GB SSD, Intel M না, ইন্টেল না, আপনার হইতেছে এএমডি প্রসেসর রয়েছে এটার সাথে, এএমডি A5 এর প্রসেসর রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা, এসএসডি সহ কিন্তু, হ্যাঁ, মাত্র 8500 টাকায় ল্যাপটপটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আপনার ডেল ইন্সপায়রনের আপনার N4010, N4010। এটার সাথে কোর i5 এর ফার্স্ট জেনারেশনের প্রসেসর রয়েছে, 2.53 গিগাহার্টজ আপনার প্রসেসর স্পিড রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে এটার সাথে, আর রয়েছে 500 GB hard disk, 500 GB hard disk পেয়ে যাবেন, অল পারফেক্ট আছে। ব্যাটারি ব্যাকআপও আপনার পেয়ে যাবেন 1-1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, একটু প্লাস মাইনাস হতে পারে। খুবই ভালো চলে ল্যাপটপটা, আমরা টেস্ট করা হয়েছে। এটার প্রাইস মাত্র 8500 টাকায় নিতে পারবেন, মাত্র 8500 টাকায় কোর i5 এর first generation plus 8 GB RAM পাচ্ছেন, 500 জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন। দেখছেন কত সুন্দর একটা ল্যাপটপ, দেখেন ব্লু কালারের, হ্যাঁ এই সেটটা ব্লু কালার হবে। আবার এই সেটটা দেখেন কেমন একটা কালার, সুন্দর, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু এই প্রাইসের মধ্যে এত ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ খুবই কম হয়। এরপর আছে আরেকটা, এই সেমই একই রকম দেখতে কাছাকাছি, এটা হচ্ছে ডেল ইনস্পাইরন N4110, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কোর i5 এর সেকেন্ড জেনারেশন, এটা কোর i5 এর সেকেন্ড জেনারেশন, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখেন কোর i5 এর second generation, 4 GB RAM, 500 GB hard disk রয়েছে। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, ঘন্টাখানিক ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার আপনার ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি, এটারও 14 ইঞ্চি ডিসপ্লে সাইজ। এগুলো কিন্তু আপডেট করা যায়, সবগুলো আপডেট করা যায়, হার্ড ডিস্ক এসএসডি সবই আপডেট করতে পারবেন, র্যাম। এটার অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, মাত্র 8500 টাকা। এটা কিন্তু কোর i5 এর সেকেন্ড জেনারেশন, এটা কিন্তু কোর i5 এর ফার্স্ট জেনারেশন, কিন্তু এটার ভিতরে র্যাম বেশি, এটার ভিতরে হচ্ছে জেনারেশন আপডেট, এটার ভিতরে 4 জিবি র্যাম আছে, মাত্র 8500 টাকা, এই দুইটা সেম প্রাইস। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ফুজিৎসুর এই মডেলটা, এটা হবে কোর i5 এর ফার্স্ট জেনারেশন, এটাও কোর i5 এর ফার্স্ট জেনারেশন। এটার সাথে আপনারা 4 জিবি র্যাম পেয়ে যাবেন, অল পারফেক্ট আছে, 14 ইঞ্চি ডিসপ্লে। এটার সাথে হার্ড ডিস্ক কতটুকু আছে, হার্ড ডিস্ক হবে ধরেন hard disk 320 GB hard disk পাবেন এটার সাথে। এটা কিন্তু কোর i5 এর ফার্স্ট জেনারেশন, জাপানি ব্র্যান্ড, এটা কিন্তু জাপানি মাল, যারা চেনে তারা কেনে। 14 ইঞ্চি ডিসপ্লে হবে, খুবই ভালো চলে। এটা প্রাইস মাত্র 8000 টাকা। কোর i5 এর ফার্স্ট জেনারেশন, অল পারফেক্ট আছে, এটা মাত্র 8000 টাকা, এটা নিতে পারবেন। এই ল্যাপটপটা আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে আপনার মডেল হচ্ছে ডেল ইন্সপায়রন 5420, 5420। এটার Core i3 second generation, 2.40 gigahertz processor speed রয়েছে। এটার 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন। 2 জিবি এটা দেখা যায় শেয়ারেড গ্রাফিক্স আছে। ব্যাটারি ব্যাকআপ 1.5 ঘন্টা প্লাস মাইনাস হবে। ডিসপ্লে হবে 14 ইঞ্চি, ঠিক আছে? কোনো ধরনের কোনো সমস্যা নাই, অল পারফেক্ট আছে। এটার প্রাইস একেবারে কমাই দিচ্ছি, এটার প্রাইস মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকায় নিতে পারবেন এই ল্যাপটপটা। দেখেন কত সুন্দর একটা ল্যাপটপ, মাত্র 8,000 টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন, Core i3 second generation. এরপর যেটা দেখাবো, লাল কালারের এই ল্যাপটপটি। দেখেন, অনেকেই রেড কালার চয়েস করেন। এটা হচ্ছে ডেল ইন্সপায়রন সিরিজের একটা মডেল। এটা মডেলটা হচ্ছে Dell Inspiron N4050, Core i5 second generation, 2.40 gigahertz processor speed রয়েছে, 2.40 gigahertz processor speed. আপনার ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 ঘন্টা প্লাস মাইনাস। ডিসপ্লে 14 ইঞ্চি হবে, ঠিক আছে? এটার কোনো ধরনের কোনো সমস্যা নাই, অল পারফেক্ট আছে। উইন্ডোজ 7 অপারেটিং সিস্টেম আছে, অনেকটাই ফ্রেশ কন্ডিশন। দেখেন, এখানে একটা স্টিকার ছিল, স্টিকারটা উঠে গেছে, তো এই কারণে একটু এই দেখেন উঠা যাবে, এটা উঠাই দিচ্ছি, এটা সমস্যা নাই, কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন রেড কালার ল্যাপটপটা মাত্র, এটা কিন্তু মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন আপনারা। Core i5 এর সেকেন্ড জেনারেশন, মাত্র 8,500 টাকায়, 4 জিবি র্যাম সহ। এরপর যেটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে এই যে দেখেন গোলমরিচের ঝাল আর কি। এটা আপনার হচ্ছে HP EliteBook 820 G1 এর ল্যাপটপটা। এটা হচ্ছে আপনার Core i5 এর 4 জেনারেশন, Core i5 এর 4 জেনারেশন হবে। এটা আপনার 8 জিবি র্যাম হবে, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে আপনার এটার প্রাইস মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকায় Core i5 এর 4 জেনারেশন ল্যাপটপটি নিতে পারবেন। যারা কম বাজেটের মধ্যে ভালো জিনিস খুঁজতেছেন, স্পিড ভালো পাবেন বা প্রসেসরটা একটু ভালো দরকার, এটার মধ্যে যা আছে এটা 11,000 টাকা পেয়ে যাবেন। স্পিড ভালো, এটা আপনাদের টেস্টেড করা, আপনার প্লাস হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ 3 ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র 11,000 টাকা। এটা আপনার হবে HP ProBook 4540S, ঠিক আছে? বিগ সাইজ, 15.5 ইঞ্চি ডিসপ্লে সাইজ হবে এটার। Core i5 এর থার্ড জেনারেশন, 2.60 gigahertz processor speed হয়ে থাকে এগুলার, ঠিক আছে? এটার আপনার 8 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। মেটাল বডি তো এগুলো মেটাল বডি, সহজে স্ক্র্যাচ পড়ে না। ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস মাইনাস পাবেন এটাতে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা কিন্তু এই ল্যাপটপটা আপনারা নিতে পারতেছেন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
HP EliteBook 2570p, এটা Core i5 এর third generation, 2.80 gigahertz processor speed। এটা কিন্তু ল্যাপটপের ক্ষেত্রে অনেক high, 2.80 gigahertz processor speed এদিকে কোনো ল্যাপটপে কিন্তু নাই, এটাতে দেওয়া হয়েছে। এটার আপনার 8 জিবি র্যাম পাচ্ছেন, 500 জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন। এটার সাথে 12.5 ইঞ্চি ডিসপ্লে হবে। এটার প্রাইস মাত্র 9,000 টাকা। ব্যাটারি ব্যাকআপও 2 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার অল পারফেক্ট আছে, মেটাল বডি, হ্যাঁ, নিতে পারেন 9,000 টাকা। এটাতে কিন্তু গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন কম বাজেটের মধ্যে নিয়ে। হ্যাঁ, এরপর যেটা দেখাবো, একটু দামি ল্যাপটপগুলো আছে, কিছু দামি ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে Lenovo IdeaPad এর একটা মডেল। এটা মডেলটা হচ্ছে Lenovo IdeaPad 330 15 AST, ঠিক আছে? মডেল নেম যেটা বলেন 81D6, মানে 81D6 এটার মডেল। এটার আপনার প্রসেসর হবে Core i5 এর 7 জেনারেশন, Core i5 এর 7 জেনারেশন। দেখেন কতটা স্লিম, এমনকি কতটা ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুন বলা চলে, নতুনের মতো ফ্রেশ আছে, ইউজড, হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু আছে। আপনারা ক্যামেরাতে যাই দেখেন না কেন, বাস্তবে পুরাপুরি ফ্রেশ কন্ডিশন আছে, একদম স্লিম এই ল্যাপটপটি। 8 জিবি র্যাম পাবেন, DDR4 এর Core i5 এর 7 জেনারেশন প্রসেসর, 1000 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। আর 1.5-2 ঘন্টা ইনশাল্লাহ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপটা একটু প্লাস মাইনাস হয়ে থাকে, কারণ সব দিক দিয়ে দেখেন ইউজের ক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ প্লাস মাইনাস হয়। আপনি যদি অফলাইনে ব্রাইটনেস কমাই দিয়ে ইউজ করেন অফলাইনে, সেক্ষেত্রে দেখা যায় 2-2.5 ঘন্টা পাওয়া যাবেন। আর যদি আপনি অনলাইনে ইউজ করেন ব্রাইটনেস বাড়াই দিয়ে, বা আপনি সাউন্ড শুনতেছেন, ইউটিউব দেখতেছেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় 1 ঘন্টা, 1 ঘন্টা 10 মিনিট বা এরকমের ভিতরে ব্যাটারি ব্যাকআপ শেষ হয়ে যাবে। এটার প্রাইস মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকায় Core i5 এর 7 জেনারেশন প্লাস হচ্ছে 128 জিবি SSD পেয়ে যাবেন। আর পেয়ে যাচ্ছেন এটার সাথে 1000 জিবি হার্ড ডিস্ক, মানে স্পিডও পাচ্ছেন, স্টোরেজও পাচ্ছেন 1000 জিবি, ঠিক আছে? সব দিক দিয়ে পারফেক্ট আছে, সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে, সব ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন প্লাস হচ্ছে গেমিংও করতে পারবেন, গেমও খেলতে পারবেন এটা দিয়ে, ফ্রি ফায়ার, পাবজি এই গেমগুলো ইজিলি খেলতে পারবেন। এটার প্রাইস মাত্র 19,000 টাকা। তারপর যেটা দেখাবো এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা। ল্যাপটপ তো ভাই অনেক আছে, কিন্তু সবগুলো একদিনে দেখানো সম্ভব হয় না। এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটি, মডেল হচ্ছে এসআর এসপায়ার, তারপর হচ্ছে আপনার A515-51 সিরিজের এই ল্যাপটপটি।
এটা হচ্ছে আপনার Core i3 7 generation, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা এই সাইডটা মেটাল বডি, এই সাইডটা প্লাস্টিক করা হয়েছে সুন্দরভাবে। দেখেন কতটা স্লিম এমনকি কতটা ফ্রেশ কন্ডিশন আছে। 15 6 ইঞ্চি ডিসপ্লে এটার, Core i3 7 generation, 8 GB RAM পাবেন DDR4 এর, আর 128 জিবি SSD পাবেন এটার সাথে। ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ ভালো পেয়ে যাবেন, 3 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু একেবারে কমে পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। দেখেন এসার ব্র্যান্ডের Core i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন এটা দিয়ে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে HP ProBook 440 G3, ঠিক আছে? এটা হচ্ছে আপনার Core i3 6 generation, একদম নতুনের মতো আছে। এই ল্যাপটপগুলো প্রায়ই আসে আমাদের কাছে, একদম নতুনের মতো আসে, ঠিক আছে? এই ল্যাপটপগুলো খুবই ভালো চলে, এগুলা যতগুলো সেল করতেছি ইনশাল্লাহ কোনো কমপ্লেন নাই। এটার আপনার এটা হচ্ছে Core i3 6 generation processor আছে, এটার 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি SSD plus হচ্ছে 500 জিবি হার্ড ডিস্ক। আপনি স্টোরেজও পাচ্ছেন, এসএসডিও পাচ্ছেন, স্পিডও পাচ্ছেন, ঠিক আছে? এটা দিয়েও মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। একদম নতুনের মতো যারা ল্যাপটপ চাচ্ছেন তারা এই ল্যাপটপটি আপনি নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় দিচ্ছি, কিন্তু প্রাইস কমাই দিলাম, মাত্র 16,000 টাকায় ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, তো আজকে ভিডিও মনে হয় এই পর্যন্ত শেষ করতে হবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে জয় বাংলার মোড় চৌরাস্তা, এখানে ভবানীপুর বাজার থেকে 2-3 মিনিটের রাস্তা। আর যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নিলে কিন্তু মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত তারা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে কি এমনি কি নিয়ম কি। মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, প্লাস হচ্ছে আপনি অ্যাডভান্স করার আগে ভিডিও কলে দেখতে পারবেন, আমাদের দোকানটা দেখতে পারবেন সিকিউরিটির জন্য। প্লাস হচ্ছে আপনি আপনার যেই ল্যাপটপটা আপনি দেখতে যাচ্ছেন ওই ল্যাপটপটা আপনি ভিডিও কলে দেখে সবকিছু ঠিকঠাক থাকলে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন 500 টাকা অ্যাডভান্স করে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।